নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কই মাছ। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আমি প্রথমে কই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি নুন গরম জল দিয়ে। এবার নুনটা মাখিয়ে নেব, হলুদ দিয়ে দেব। নুন হলুদ এপিটে ওপিটে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে নিয়েছি, সাইডে রেখে দেব। মাছের জন্য মশলাটা রেডি করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি কয়েক টুকরা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ চালমগজ, কয়েকটা কাজু, কয়েকটা কিশমিশ, দিয়ে দেবো পোস্ত। এবার জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, নারিকেলটা পেস্ট করে নারিকেলের দুধ বের করে নেব। প্রথমে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার মাছগুলো ভেজে নেব। আমি রান্নাটা সরিষার তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলও রান্না করতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। কই মাছটা কড়া ভাজবো না, একটু হালকা ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। সবগুলো মাছ ভেজে নিয়েছি, দিয়ে দেব কড়ার মধ্যে সাদা জিরে, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো দারচিনির টুকরো, একটা তেজপাতা। এবার মশলাটা হালকা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে হালকা ভেজে নেব। যাদের পেঁয়াজটা অপছন্দ তারা পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। এভাবে রান্না করবেন, পেঁয়াজটা বাদ দিয়ে তেলের মধ্যে মশলাটা দিয়ে দেবেন। দিয়ে দেব পেস্ট করা মশলাটা, মশলা বাটি দেওয়া জল। এবার কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ। এবার নাড়তে নাড়তে কষিয়ে নেব।
দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এভাবে নাড়তে হবে, না হলে তলাটা লেগে যাবে। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আর এখানে দেব নারিকেলের দুধ। আর এখানে জল দেব না, আমি নারিকেলের দুধটা গরম জল দিয়ে বের করেছি। একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি নারিকেলটা। এবার নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেব। ঝোলটা ফুটে এসেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নেব। দেখুন দশ মিনিট হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে অনেকটা। নামানোর আগে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব একটু চিনি, দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, হাফ চামচ পরিমাণ ঘি। আপনারা এইভাবে নারিকেলের দুধ দিয়ে কই মাছ রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তা আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবাই এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। গ্যাসটা নিভিয়ে দেব। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, ঝোলটা আরও টেনে গেছে। এবার ঢেলে নেব আর গরম গরম পরিবেশন করব।